আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক মূল্যায়ন 2024 বিষয় বিজ্ঞান শ্রেণী সপ্তম। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের সকল ভিডিও কিন্তু সকল বিষয়ে যে সংক্ষিপ্ত সিলেবাসগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওগুলো তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সকল ভিডিও দেখে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিয়ে তোমার মতামত জানাবা এবং তোমাদের যাতে সবগুলো প্রশ্ন তোমাদের কমন পড়ে তার জন্য তোমাদের যে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার প্রশ্ন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এবং আজকে তোমাদের সাথে একটি নমুনা প্রশ্ন শেয়ার করবো, এগুলো একটু ভালোভাবে পড়বা এবং প্রশ্নটি দেখলে বুঝতে পারবা যে তোমাদের কি কি ধরনের প্রশ্নগুলো পড়তে হবে এবং কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে সেই সম্পর্কে তোমাদের ধারণা হবে এবং তোমাদের সংক্ষিপ্ত সাজেশনগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখো তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সিলেবাসটি তোমাদের সাথে প্রথমে শেয়ার করি। এখানে দেখো প্রথমে তোমাদের প্রথম অধ্যায় জীব বৈচিত্র্য, এখানে পাঠ তোমাদের 1.1 1.7 পর্যন্ত পড়বা এবং দ্বিতীয় অধ্যায় অণু পরমাণু পাঠ 2.1 থেকে 2.3 পর্যন্ত পড়বা। তৃতীয় অধ্যায় পদার্থের গঠন 3.4 থেকে 3.7 পাঠ পর্যন্ত পড়বা। চতুর্থ অধ্যায় কোষ বিভাজন 4.1 থেকে 4.4 পর্যন্ত পড়বা। এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় তাপ ও তাপমাত্রা, এখান থেকে পড়বা 6.2 6.4 পর্যন্ত। এরপর 6.7, এখানে 6.2 থেকে 6.4 পর্যন্ত পড়বা, মানে 3 4, এরপর তুমি 5 গ্যাপ 6 গ্যাপ, পরে পড়বা 6.7, এই পাঠগুলো পড়বা। এখানে যেগুলো দেওয়া হয়েছে এর বাইরে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে না। এরপর অষ্টম অধ্যায় থেকে কাজ শক্তি ক্ষমতা থেকে পড়বা 8.1, 8.3, 8.4 থেকে 8.6 পর্যন্ত। এখানে পড়বা 1 এবং 3, 2 কিন্তু পড়বা না। এখানে পড়বা 8.4, 5, 6 পর্যন্ত, ঠিক আছে। এরপর পঞ্চম অধ্যায় থেকে পড়বা অণুজীব জগৎ, এখানে 5.1 থেকে 5.5 পর্যন্ত। 11 অধ্যায় মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ 11.1, 11.4, 11.8 এগুলো পড়বা। 12 অধ্যায় থেকে পড়বা তোমরা 12.2, 12.3 পর্যন্ত, 12.2 এবং 12.3 এই পর্যন্ত পড়লে কিন্তু তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে প্রশ্নটি করা হবে এই পার্টগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে, যাতে তোমরা সহজেই এই পার্টগুলো থেকে প্রশ্ন আনসার করতে পারো। তার জন্য সাপ্তাহিক প্রশ্ন এবং মাসিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং সংক্ষিপ্ত সাজেশনগুলো তোমাদের শেয়ার করব। এখানে তোমাদের যে একটি নমুনা প্রশ্ন আছে সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি এবং উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমাদের একটু প্রশ্ন সম্পর্কে একটু আইডিয়া দেই। দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের 15টি, 15টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে 1 করে 15কে 15 নাম্বার। এক কথায় প্রশ্ন তোমাদের 10টি থাকবে, 10টি অ্যান্সার করতে হবে, এক করে মান দশকে 10। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান 2 করে 10 দুগুণে 20। এরপর রচনামূলক দৃশ্যপটহীন মানে উদ্দীপক ব্যতীত 5টি প্রশ্ন থাকবে, 3টি অ্যান্সার করতে হবে, মান হচ্ছে 5 করে 3 5 15 নাম্বার। এরপর উদ্দীপক সহ তোমাদের 60টি প্রশ্ন থাকবে রচনামূলক, 5টি অ্যান্সার করতে হবে, 8 করে মান 5 8 40। তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা, 100 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে। এরপর তোমাদের যে নমুনা প্রশ্নটি সেটি একটু শেয়ার করে দেখো। তোমাদের এমসিকিউ গুলো এইভাবে থাকবে, ক এবং খ গ এরকম 4টি অপশন দেওয়া থাকবে, কারেক্ট অপশন দিয়ে আনসার করবে। আমি এই প্রশ্নগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমাদের সাথে আনসারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এরপর তোমাদের 2 নাম্বার, 3 নাম্বার, 4, 5 এভাবে তোমাদের 15টি কিন্তু এমসিকিউ থাকবে। আমি একটু তোমাদেরকে ভালোভাবে দেখাই, সহজ সহজ প্রশ্ন, এগুলো একটু ভালোভাবে পড়বা। 11, এই 15টি এমসিকিউ, ঠিক আছে। এরপর তোমাদের 10টি এক কথায় প্রশ্ন থাকবে। দেখো, দুধ কোন প্রকৃতির মিশ্রণ, বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিক থাকে, ব্যাকটেরিয়া কোষকে কি কোষ বলে, মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি, কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি, মার্বেল কোন ধরনের শিলা, কাজের একক কি। 10টি প্রশ্ন থাকবে, 10টি অ্যান্সার করতে হবে 1 নম্বর করে। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি। দেখো এখানে জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো, পরজীবী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, তরল পদার্থ কিভাবে তাপ সঞ্চালিত হয় বর্ণনা করো, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো, 10 নিউটন বল প্রয়োগ করে কোন কোন বস্তুর সরণ 5 মিটার হলে কাজের পরিমাণ কত, টেকটোনিক প্লেট কি বর্ণনা করো, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নির্গত শিলার বর্ণনা করো। এরপর অর্ধপরিবাহী কি উদাহরণ দাও, কোষ ঝিল্লি কি এর একটি কাজ উল্লেখ করো, প্রতীক এবং সংকেতের মধ্যে দুটি পার্থক্য লেখো। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, 10টি অ্যান্সার করতে হবে। আর উদ্দীপক ব্যতীত তোমাদের যে 5টি প্রশ্ন দেওয়া থাকবে 3টি অ্যান্সার করতে হবে। জীবদেহের স্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো, শিলা এবং খনিজের দুটি পার্থক্য লেখো, শিলা গঠনের শক্তির ভূমিকা ব্যাখ্যা করো, চিত্রে দেখানো 3টি শক্তির পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করো। এখানে বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, তাপ শক্তি দেওয়া হয়েছে।
এরপর তোমাদের মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু, কিন্তু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা অণু উদাহরণ সহ ব্যাখ্যা করো। চিত্র সহ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের বর্ণনা দাও। এরপর তোমাদের উদ্দীপক সহ তোমাদের 7টি প্রশ্ন থাকবে, 5টি আনসার করতে হবে। এখানে যে ক খ, প্রত্যেকটা উদ্দীপকের ক খ সৃজনশীলের মতোই। আর এই যে ক খ, আমি এগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে চিত্র তোমাদের বইয়ে কিন্তু এগুলো আছে, সুন্দরভাবে তোমরা দেখবা এবং পড়বা। আশা করি তোমাদের সকল প্রশ্নই কমন পড়বে। এরপর তোমাদের সাথে যে সংক্ষিপ্ত বহুনির্বাচনী এবং এক কথায় প্রকাশের যে প্রশ্নগুলো, সেগুলো আনসার কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখো 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউর আনসার। এরপর তোমাদের 1 থেকে এক কথায় প্রশ্নের আনসার হচ্ছে তোমাদের এটুকু, ঠিক আছে। এগুলো আনসার তোমরা একটি স্ক্রিনশট দিয়ে আনসারগুলো মিলিয়ে নেবা। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসছে, আশা করি। আর যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর তোমরা সকল ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারবা। আর ধারাবাহিকভাবে তোমাদের সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার প্রশ্নগুলো আমি দিয়ে দিব, যাতে তোমরা 100 মধ্যে 100 আনসার করতে পারো, যাতে তোমাদের সহজে কমন পড়ে। তার জন্য সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।